এই হচ্ছে বাড়ি কালাঙ্কালটটা, আর এই হচ্ছে ফুলসেরা মাদিটা, কালকে যেটা কালেকশন করে নিলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। দুটো কবুতর কালেকশন করে নিয়ে এসেছি, সেটাও তোমাদের আজকে দেখাবো। সে বেবিটা এখন সুস্থ আছে আলহামদুলিল্লাহ। খুব সুন্দর একটা বেবি আসছে, ম্যাটরাজ বাচ্চা আছে। বাচ্চাটা একটাই বাচ্চা উঠেছে, একটা ডিম দিয়েছিলাম, একটা উঠেছে। এদিকে একটা ডিম, এটা নষ্ট ডিম, হয়তো নষ্ট, এর আগের ভিডিওতে বলেছিলাম। সূর্য আলতো দেখলে বোঝা যাবে হ্যাঁ নষ্ট আছে ডিমটা। আমাদের এই এদিকে যে নটটা ছিল, নটটা ডিম পেড়েছে, নটটা জোড়াটা ডিম পেড়েছে। অসাধারণ একটি নট. মাদিটা ভালো না, মাদিটা জোড়াটা আটকানোর জন্য মাদিটা দেওয়া, পরে মাদি পাল্টে নেব। মাদিটা খুব একটা ভালো কবুতর না। এই হচ্ছে ডিম দুটো, এদের পেটে দুটো ভালো কবুতরের ডিম চেলে দেবো, দুটো ভালো ম্যাটরাজের বা নাপ্তার ডিম চেলে দেবো এর পেটে, দেখা যাক। আর এদিকে এদিকে আমাদের এই বাচ্চাটা ঠান্ডা আবার লেগেছে, আবার আজকে ওষুধ খাইয়ে দেবো। আবার ঠান্ডা লেগেছে বাচ্চাটা, অসাধারণ একটি বাচ্চা। বাচ্চাটা বাড়িতে লাগিয়ে নিয়েছি, কোথাও যায় না, কোথাও যায় না বাচ্চাটা। আর এদিকে আমার এই বাড়ির হুনিপিলং মাদিটা তোমরা সকলেই চিনো। মাদিটা এমনভাবে যে পাখাটা ঝরে গেছে, পাখাটা দেখো তোমরা, একটা কবুতর এইভাবে যে পাখা ঝরে যায়, মোল্টিং আসে এত এইভাবে, এটা আমার লাইফে প্রথম। পাখা শির একটা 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 করে ঝরে, কিন্তু এইভাবে ঝরা আমি প্রথম দেখলাম। কতটা একদমই উঠতে পারছে না যেহেতু পাখা নাই। আর যে কবুতর দুটো তোমাদের দেখাবো বলছিলাম, সে কবুতরটা তো দেখাচ্ছে এসব। এই একটি মাদি কবুতর, লাল পিলং মাদি, পাখা ক্যাচ করা আছে, খুবই ভালো মানের মাদি, হাট থেকে কালেকশন করা কবুতর, অসাধারণ একটি কবুতর, মাদি কবুতর। আর একটা কবুতর কালেকশন করেছি, এ হচ্ছে মাদিটা, খুবই ভালো মানের কবুতর, এ হচ্ছে একটি মাদি, ফুলশিরা মাদি, চোখটা দেখো কত সুন্দর, ফুলশিরা মাদি, পাখা ক্যাচ করা আছে, ম্যাটরাজ, অসাধারণ কবুতর। এটাও মাদি কবুতর। কতটা ফেস বিউটি দেখো কত সুন্দর, স্ট্যান্ডিংটা তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে মাদিটা, ম্যাটরাজ মাদি, অসাধারণ। কালকে হাট থেকে কালেকশন করে নিয়ে এলাম। এটা আমার বাড়ির কালাঙ্কা লটটার সঙ্গে জোড়া দেবো, তার জন্য নিয়ে এলাম বিশেষ করে। পেয়ারটা কেমন হলো তোমরা একটু জানাইও। এই হচ্ছে এই দুটো কবুতর, দুটোই মাদি, কালকে হাট থেকে কালেকশন করে নিয়ে এসেছি, দুটোই মাদি। তোমাদের এবার কার সাথে কার জোড়া দিচ্ছি সেটাও দেখাচ্ছি। এই হচ্ছে বাড়ি কালাঙ্কা লটটা, আর এই হচ্ছে ফুলসেরা মাদিটা, কালকে যেটা কালেকশন করে নিয়ে এলাম। এর সাথে জোড়া দেওয়ার জন্য কবুতরটা নিয়ে আসা। যেহেতু বাড়ি কালাঙ্কা লটটা জোড়াটা মারা গেল, তোমরা সকলেই ভিডিওটা দেখলে, যারা দেখোনি আই বাটনে লিঙ্কটা দেওয়া থাকবে, দেখবে। পেয়ারটা কেমন হলো তোমরা একটু কমেন্ট করে জানিও। অসাধারণ, আমার আমার হিসাবে কবুতরটা খুব সুন্দর একটা পেয়ার দিলাম আমি। কালাঙ্কা লরের সাথে ফুলশিরা ম্যাটরাজ মাদি, এদের বাচ্চাও ভালো রেজাল্ট পাবো আশা করা যায়। আর একটা দেখাচ্ছি, চলো জোড়াটা তোমাদের। এ হচ্ছে কবুতরটা, এটার সাথে জোড়া দেবো। পেয়ারটা কেমন হলো তোমরা কমেন্টে জানিও। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.